আচ্ছা, কোলে নিয়ে চললাম মায়ের সন্ধানে, কোন মায়ের কোলে দেব। আলো করে আসবে আমাদের কার্তিক। দেখুন, যাকে দেব আমরা কিন্তু জামা পরা কার্তিক দিচ্ছি, ঠিক আছে? কেউ বলবেন না যে খালি গা কার্তিক দিয়েছে।
আসছে বছর আবার হবে,
যাতে নিমন্ত্রণটা পায়। ভিডিওটা না, ভিডিওটা তো অবশ্যই দেখবে, আমার ভিডিওটা তো অবশ্যই দেখবে, তো যেন আমাদেরকে নিমন্ত্রণ করে খাওয়ানো হয় একটু।
না আমরা নিরামিষ, আমরা নিরামিষই খেতে পছন্দ করি, আমাদের নিরামিষ খাওয়ালেই হবে।
একদম একদম একদম। বললাম না কার সর্বনাশ করতে যাচ্ছি, এই যে ছেলে কোলে নিয়ে চললাম আমরা মায়ের সন্ধানে, কোন মায়ের কোলে দেব। চলুন দেখতে থাকুন। মা আমি এসে গেছি, দরজা খোলো, আমি তোমার হাবল।
ধরো ধরো ধরো, ভালো করে ধরো।
সোজা সোজা। ভিতরে
ওই ওটা লাগিয়ে দে।
তুমি কেন
দে দে, ভাইকে দে, ভাইকে দে, ভাইকে দে। নে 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 নে, এটা নে।
এই যা। বাজাবে তো মা মা বলে চিৎকার করবে।
সর সর সর,
হ্যাঁ তাহলে।
সরা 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 সরা।
মা আমি এসে গেছি, দরজা খোলো মা, আমি তোমার হাবল।